কুমিল্লার নাঙ্গলকোটে সাবেক ইউপি মেম্বার আলাউদ্দিনকে রোববার দুপুরে সিএনজি যোগে তার বাড়ির সামনে থেকে তুলে নিয়ে অজ্ঞাত সন্ত্রাসীরা কুপিয়ে ও গুলি করে হত্যা করে চান্দাইশ রাস্তায় ফেলে চলে যায়। নিহত আলাউদ্দিন উপজেলা বক্সগঞ্জ ইউনিয়নের আলিয়ারা গ্রামের মৃত সুরুজ চেয়ারম্যানের ছেলে। হত্যাকাণ্ডের পরপরই উত্তেজিত জনতা ওই গ্রামে ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। এ সময় একাধিক ঘরবাড়ি ভাঙচুর ও আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়। ঘটনাস্থলে পৌঁছে পুলিশ ও ফায়ার সার্ভিস পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। এ ঘটনায় এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। শৃঙ্খলা রক্ষায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। সরেজমিনে গিয়ে জানা যায়, গত তেইশ জুন গরুর ঘাস খাওয়াকে কেন্দ্র করে ওই গ্রামের সালে আহমদ মেম্বার, শেখ ফরিদ গং ও আলাউদ্দিন মেম্বার গংদের সাথে সংঘর্ষ ও গুলি বর্ষণের ঘটনা ঘটেছে। ওই সময় উভয় পক্ষের দশজন গুলিবিদ্ধ হয়। নাঙ্গলকোট ও চৌদ্দগ্রাম সার্কেল সহকারী পুলিশ সুপার নিশাত তাবাসসুম বলেন, হত্যার ঘটনায় এখনও থানায় কোনো মামলা করা হয়নি। পরিস্থিতি নিয়ন্ত্রণ রাখতে থানা পুলিশ সহ অতিরিক্ত পুলিশ মোতায়েন রয়েছে। দশটি বাড়িঘর ভাঙচুর ও তার মধ্যে সাতটি বাড়িতে অগ্নিসংযোগ করে সন্ত্রাসীরা।
গতকাল থেকে তদন্ত চলছে এই বিষয়ে। এখন পর্যন্ত আমরা বলার মতো উল্লেখযোগ্য কিছু পাইনি, আর পর্যন্ত কাউকে আটক করা হয়নি। এই বিষয়টা আসলে যাদের বাড়িঘর ভাঙচুর কিংবা হচ্ছে অগ্নিসংযোগ হয়েছে, আমরা প্রত্যেকটা বাসাতেই গিয়েছি, তাদেরকে জিজ্ঞাসাবাদ করলে তারা বলছেন যে সন্ত্রাসীরা করেছেন। এটাও এখন পর্যন্ত এই সংক্রান্ত আমরা এখন পর্যন্ত কোনো অভিযোগ পাইনি। অভিযোগ পেলে আমরা পরবর্তীতে তদন্ত সাপেক্ষে এটা উঠে আসবে। এটা কোনো পক্ষ, যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারাও কোনো পক্ষ উল্লেখ করেন নাই। তারা বলেছেন যে সন্ত্রাসীরা করেছেন, এটা আমাদের খতিয়ে দেখার বিষয় আছে, এটা তদন্ত সাপেক্ষে উঠে আসবে। তার আগ পর্যন্ত বলতে পারছি না যে কোনো পক্ষের কাজ কি তারাই করেছে, এটা আসলে বলার মতো এখনো আমরা কিছু পাই নাই। প্রাথমিকভাবে আমি যেটা দেখেছি যে দশটা বাড়ি, দশটা বাড়িতে ভাঙচুর হয়েছে, এর মধ্যে সাতটা বাড়িতে অগ্নিসংযোগ হয়েছে, আর দুইটা বাড়ি মোটামুটি হচ্ছে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে।